আমরা হরিভজন করব কেন? কেউ বললেন জীব নিত্য কৃষ্ণদাস, একদম সঠিক উত্তর। কৃষ্ণের সঙ্গে আমাদের সম্বন্ধটা নিত্য, অতএব তাকে ছেড়ে থাকাটাই আমাদের জন্য দুঃখের একমাত্র। কেউ বললেন যে জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। এই উত্তরটাও ঠিক, যে আমাদের নিত্য পিতা ভগবান, তাকে বাদ দিয়ে যতক্ষণ আমি আছি আমার জন্ম জন্ম দুঃখ ভোগ করতে হবে। আর একজন বললেন কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। এই কথার মধ্যেও ওই দুঃখেরই কথা আসছে, কৃষ্ণকে ভুলে। আবার শেষে যে ব্রহ্মচারী বললেন যে ঋণের কথা, এই প্রসঙ্গটাও দেখুন। যখন এই প্রশ্ন এলো, যুধিষ্ঠির মহারাজকে প্রশ্ন করেছিলেন যক্ষ যে সুখী কে, তার উত্তরে বলেছিলেন যিনি অঋণী এবং যিনি অপ্রবাসী, যার মধ্যে কোনো ঋণ নাই তিনিই সুখী। তো ঋণের কথা উনি বললেন যে 5 প্রকার ঋণ রয়েছে, অতএব ঋণ যতক্ষণ আছে আমরা সুখী হতে পারবো না। এই যে কথা উত্তরগুলো, এর মধ্যে একটা কমন জিনিস আসছে যে ভগবানকে ভজন না করলে আমরা চির দুঃখে দুঃখী হব, তাই ভজন করব। ঠিক কি তাই কি না? এটাই তো আলোচনা বেরোলো কি? আপনারা তাই বলেন কি একই মত? হ্যাঁ, তার মানে দুঃখের নিবৃত্তির জন্য আমরা হরিভজন করব। শুধু কি তাই? তার থেকেও আরেকটু গভীর কথা আছে। আমরা হলাম সকলেই ভগবত দাস, ভগবত অংশ। আমরা হলাম অমৃতস্য পুত্র। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, শাস্ত্রে বলেছেন। এখন অমৃতের পুত্র হয়ে অমৃতের কোনো আস্বাদ আমাদের মধ্যে নাই। কেবল দুঃখ, কেবল দুঃখ, কেবল দুঃখ। কেবল দুঃখ নিবৃত্তির জন্যই হরিভজন করব তা নয়, তার সঙ্গে পরম প্রেম লাভের জন্য, পরম সুখ লাভের জন্য হরিভজন করা আমাদের দরকার। কেন সুখ লাভ করব, কেন প্রেম লাভ করব যদি প্রশ্ন হয়, ভালো করে দেখুন, এই সংসারে আমাদের প্রত্যেকের মধ্যে একটাই ডিমান্ড, সেটা হচ্ছে আমরা সুখী কিভাবে হব। ঠিক কি না? যে লোকটা ঘরে আছে সেও সেই চিন্তা করে, যে লোকটা ঘর ছেড়ে ত্যাগী হয়েছে সেও সেই চিন্তা করেই ঘর ছেড়েছে। যার কাছে ধন আছে, যার কাছে ধন নাই, যে লোকটা বুড়া, যে লোকটা বাচ্চা, যে লোকটা মূর্খ, যে লোকটা পণ্ডিত, প্রত্যেকের একটা সিমিলারিটি, সবাই আনন্দ পেতে চায়। কেন আনন্দ পেতে চাই? যেহেতু আমরা সচ্চিদ আনন্দময় ভগবানের অংশ।
সেই ভগবানের নিত্য সম্বন্ধীভূত জীব আমরা, ভগবানের নিত্য দাস আমরা, কিন্তু মায়ার সংসর্গজনিত কারণে ভগবানকে ভুলে মায়ার কবলে পতিত হয়েছি। এইখান থেকে উত্তীর্ণ হয়ে পুনরায় যদি ভগবানের কাছে যেতে হয়, তাহলে ভজন বিনা গতি নাই রে। এই জন্যে ভজন করব। আমরা কীর্তন করি, ভক্তিবিনোদ ঠাকুরের রচিত কীর্তন, যেটা প্রভুপাদ খুব ভালোবাসতেন এবং নিত্য করাতেন। আজও পর্যন্ত আমাদের গুরুবর্গের বিধানে ভোরবেলা কীর্তনটি হয়, ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ঠিক কি না? তাতে কি বলছে? ভজন বিনা গতি নাই রে। ভজন ছাড়া তুমি যত কিছু করে নাও, ধন কামিয়ে নাও, তোমার বড় প্রতিষ্ঠা কামিয়ে নাও, জনবল, লোকবল, বাহুবল সব কিছু করে নাও, কিন্তু আলটিমেট জিরো। এই জন্য মহাজনগণ সার কথা বললেন, ভক্তিবিনোদ ঠাকুর, প্রভুপাদাদি মহাজনগণ, তারা সার কথা বললেন যে ভজরে ভজরে আমার মন, নিজের মনকে বলছেন। এই কীর্তনের মধ্যে কি বলা হচ্ছে? হে মন, দুষ্ট মন, তুমি তো সবকিছু করতে ভালোবাসো ভজনটা ছাড়া, কিন্তু মন তুমি জেনে রাখো, ভজন বিনা গতি নাই রে। যতক্ষণ হরিভজন করবে না, যতক্ষণ হরিগুরু বৈষ্ণবের ভজন করবে না, তোমার গতি কেবল দুর্গতি। এই জন্য মহাপ্রভুর চরম উপদেশ, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। গতি নাই, গতি নাই, গতি নাই। এই হলো উত্তর। ভজন বিনা আমাদের দ্বিতীয় কোনো পন্থা নাই, দ্বিতীয় কোনো গতি নাই। সে যে সম্প্রদায় হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, যোগী হোক, জ্ঞানী হোক, কর্মী হোক, ভোগী হোক, যদি নিজের মঙ্গল চাও তাহলে সদা কৃষ্ণ নাম গাও। এই জন্য ভজন, হরিভজন করতে হবে।